লাম ইয়ালিদ লাম ইউলাদ ইউলাইকাস ওয়ালিদু মাউলিদ রাউ খালিকাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহর পরিচয় দেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়াতে কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহ কারো সমকক্ষ না, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না। দুনিয়ার সব কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিমান না, তন্দাও দেন না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পরিচয় দেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহর পরিচয় দেন, আমার আল্লাহ, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর মৃত্যু নাই। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তন্দাও যাই না। পয়গম্বর মূসা নবী আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি কি তন্দ্রা যান না, ঘুমান না, জিমানিও দেন না? গুনিয়াতুত তালিবুন নামক কিতাবের ভিতরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, পয়গম্বর মূসা নবী যখন আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আপনি ঘুমান না, তন্দ্রা যান না? আল্লাহ বলে, না, আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না। কেমনে তন্দ্রা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে 24 ঘন্টায় ডিউটিতে করেন, ডিউটি করেন আল্লাহ। আল্লাহ বান্দাকে পাহারাদারি করেন। এমনকি বান্দা যখন রাতের বেলা ঘুমায়, বান্দা রাতের বেলা ঘুমায়, আল্লাহ ফেরেশতা দিয়া বান্দাকে পাহারাদারি করেন। বান্দা যখন খাবার খায় তখন আল্লাহ ফেরেশতা নিয়োজিত রেখেছেন। বান্দা যখন খাবার খায় এই ঢেকুর বলে ওই জায়গায় আল্লাহ ফেরেশতা রেখে দিয়েছেন, ফেরেশতারা ডিউটি করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বান্দাদেরকে পাহারাদারি করেন, নিজে আল্লাহ দেখতেছেন কুদরত দ্বারা। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহর কুদরতে আল্লাহ দেখেন।
অতএব ওই আল্লাহর পরিচয় লাভ করো। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, আজ আমরা আল্লাহর পরিচয় পাই না, দুনিয়ার পরিচয় পাইলাম, দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গেলাম। আজ যুব সমাজ আল্লাহর পরিচয় পায় না বিধাই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পাগল হয় না, নামাজেও আসে না, মাহফিলেও বসে না, মা বাবার কথাও মানে না। কথা বলেন ঠিক কি না? যুব সমাজ যখন আল্লাহর পরিচয় পাইবে তখন আল্লাহর জন্য যুব সমাজ পাগল হয়ে যাবে। নবীর আদর্শ যখন যুব সমাজ ধরবে, নবীর আদর্শে যুব সমাজ যখন পাইবে, যুবকরা নবীর জন্য পাগল হয়ে যাবে। আমার নবীর আদর্শ কত সুন্দর, আমার নবীর আখলাক কত সুন্দর, নবীর চরিত্র কত সুন্দর। নবীর আখলাকের ব্যাপারে আল্লাহর কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর আদর্শের মতন আর কোন আদর্শ নাই, আমার নবীর আখলাকের মতন আর কারো আখলাক নাই। আজ যুব সমাজ নেইমারের কাটিন ধরেছে, মেসির কাটিন ধরেছে, কিন্তু নবীর কাটিন ধরতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যুব সমাজ দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে, নাচ গান দ্বারা যুব সমাজ পাগল পারা হয়ে গেল, নবীর আদর্শ দিয়ে পাগল পারা হতে পারল না। নবীর আদর্শের ভিতরে রেখেছেন আল্লাহ শান্তি আর রহমত আর বরকত। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমাদের জন্য সবচাইতে উত্তম আদর্শ রেখেছি আমি আল্লাহ নবীজির ভিতরে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষের ভিতরে উত্তম আদর্শ হলো কার ভিতরে? কার ভিতরে? নবীজির ভিতরে। নবীজির আদর্শের ভিতরে রেখেছেন মানুষের কল্যাণ আর শান্তি, কিন্তু মানুষ সেই নবীর আদর্শ মানে না, নবীর আদর্শ ধরে না। পৃথিবীর ভিতরে আল্লাহ যত মানুষ পাঠাইলেন, সব মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের দৌলত দিয়ে পাঠাইলেন। قال النبي صلى الله عليه وسلم ما من مولود يولد على الفطرة। প্রতিটি মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেন ঈমানের হালতে। ঈমানের হালতে ইহুদির বাচ্চাও জন্মগ্রহণ করেন, ঈমানের হালতে খ্রিস্টানের বাচ্চাও জন্মগ্রহণ করেন, ঈমানের হালতে মুসলমানের বাচ্চাও জন্মগ্রহণ করেন। ও মুসলমান আল্লাহর গোলাম, এই বাচ্চাটা নাবালক অবস্থায় যত ভালো কাজ করবে, এই ভালো কাজগুলো মা বাবার আমল নামায় আল্লাহ উঠায়া দেয়। কারণ একটা মানুষ হওয়ার আগ পর্যন্ত তারা আমল নামার ডায়েরি খোলা হয় না। যত খারাপ করুক না কেন তার ডায়েরির ভিতরে খারাপ উঠানো হয় না, আমল নামা লেখা শুরু হয় না। কিন্তু বাচ্চা একটা ইহুদি হয় এটা মা বাবার কারণে, বাচ্চা খ্রিস্টান হয় মা বাবার কারণে, মা বাবার কারণেই বাচ্চা মুসলমান হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে সবচাইতে নিকৃষ্ট একটা জাতি হলো ইহুদি গোষ্ঠী। কি গোষ্ঠী? ইহুদি হলো সবচেয়ে নিকৃষ্ট জাতি, কারণ ইহুদি সম্প্রদায় এত বড় জালেম। ইহুদিরা বলে আমাদের সাথে আল্লাহর সাথে মহব্বত আছে, প্রকৃত অর্থে তারা আল্লাহকে মহব্বত করে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে নবীকে জানায়া দেয়, ও পয়গম্বর, আপনি ইহুদিদেরকে জানায়া দেন, ওরা যদি আমাকে মহব্বতের সত্যবাদী হয় তাহলে ওরা যেন মৃত্যু কামনা করেন। কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়া, তারা যদি আমাকে মহব্বত করে ভালোবাসে তাহলে তাদেরকে মৃত্যু কামনা করতে বলুন। ইহুদিরা জানে আমরা কি পাঠিয়েছি, ইহুদিরা মৃত্যু কামনা করে না। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন। ইহুদিরা হলো বড় জালেম, ইহুদিরা হলো বড় অপরাধী, যার কারণে ইহুদিরা মৃত্যু কামনা করে না। এই ইহুদিদের ভিতরে বর্তমান বিশ্বের ইসরায়েলের জমিনে, ফিলিস্তিনের জমিনে ইসরায়েল নামক যেই দেশ তারা গঠন করেছেন, কিন্তু এই দেশ তো তাদের না, এটা তারা ভাড়াটিয়া হিসাবে আসছেন। 1940 সালে যখন তারা এই দেশে আবির্ভূত হইয়া মানুষের থেকে জমি জমা ক্রয় করে নিয়া এরপরে যখন ওখানে বসতি শুরু করলেন, হিটলার নামক একজন জমিনের ভিতরে ছিলেন যারা ইহুদিদেরকে হত্যা করেছেন। অনেক ইহুদি দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, কিছু ইহুদি রেখে দিয়েছেন। হিটলার বলেছেন, আমি ইহুদিদেরকে দুনিয়ার থেকে বিদায় দিলাম, কিছু ইহুদিদেরকে রেখে দিলাম, প্রজন্মের পর প্রজন্ম আসবে, তারা যেন বুঝতে পারে আমি হিটলার কেন ইহুদিদেরকে হত্যা করেছি। আজ বর্তমান বিশ্বের মানুষগুলো বুঝতেছেন যে হিটলার কেন ইহুদিদেরকে হত্যা করেছেন। একমাত্র কারণ হলো ইহুদিরা এই পৃথিবীর জমিনে মুসলমানদের চরম দুশমন। ইহুদিরা চায় না এই জমিনের ভিতরে মুসলমান বসবাস করুক। কথা বলেন ঠিক কিনা?
আজ আপনি প্রতিবাদ করবার জন্য সেই ইসরায়েলের জমিনে, ফিলিস্তিনের জমিনে হামাস আর গাজায় যাওয়া দরকার নাই। এই ইসরায়েল বাংলাদেশে থাকিও আপনি প্রতিবাদ করতে পারেন। প্রতিবাদের অনেক ধরন হতে পারে। এর ভিতরে একটা ধরন হলো ইসরায়েলে যত পণ্য আছে সকল পণ্যগুলো আপনি মুসলমান হিসাবে বর্জন করবেন। ইসরায়েলের পণ্য আপনি ব্যবহার করবেন না। ইসরায়েলের খাবার জাত যেই খাবারগুলো আছে, পেপসি, কোকো কোলা, এই ধরনের যত কোমল পানি আছে, প্যাকেটজাত খাবার আছে, এই খাবার আপনি খাবেন না, ক্রয় করবেন না। এই খাবার না খাইয়া, ক্রয় না করিয়া আপনি ইসরায়েলের প্রতিবাদ করতে পারেন। জালিমের যুদ্ধে যাইয়া আপনি মনের ভিতরে বড় তামান্না, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তো জিহাদ ফরজ ঠিক আছে, কিন্তু আপনি কিয়ামত পর্যন্ত জিহাদ ফরজ, জিহাদের তামান্না নিয়া আপনি এখান থেকে বলেন আমি একটা তরোয়াল নিয়া যদি সুযোগ হইতো যুদ্ধ করতাম, কিন্তু মনের ভিতরে যুদ্ধের তামান্না রাখেন, মুখেও বলেন ঠিক। দোকানে যাইয়া বলেন আমাকে একটা কোকো কোলা দাও, সেভেন আপ দাও, পেপসি দাও। এই পেপসি আর কোকো কোলা খাইয়ে আপনি ইসরায়েলের পক্ষই অবলম্বন করতেছেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি খ্রিস্টান বেঈমান, ইহুদ নাসারা মুসলমানদের বন্ধু হতে পারে না। ইহুদি আর খ্রিস্টান হলো মুসলমানদের দুশমন। এ যুবক আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবারা, ভালো করে একটু বুঝে নাও, অন্তরের কান দিয়া শোনো। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দুনিয়ার মানুষ দৌড়াও, ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও, ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও, মাগফিরাত পাওয়ার জন্য দৌড়াও। মাগফিরাতের একটা মাস অতিবাহিত হয়ে গেছেন, ক্ষমার একটা মাস অতিবাহিত হয়ে গেল রমাজান মাস। কথা বলেন ঠিক কিনা? এই রমাজান মাসে ক্ষমা করাইতে পারি নাই, রমাজান মাস চলিয়ে গেছে, এরপরে আবার শাওয়াল মাস চলতেছে। এই শাওয়াল মাসও যদি আমরা নিজেদেরকে ক্ষমার দিকে নিতে না পারি, কবে ক্ষমার দিকে নিব? কখনকার মরণের ডাক আসে জানা নাই। অতএব আল্লাহ ক্ষমা পাওয়ার জন্য তোমরা সবাই একত্রিত হয়ে দৌড়াও, একা একই আল্লাহ ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও। কোন জায়গায় গেলে ক্ষমা পাওয়া যাবে? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও রবের ক্ষমার দিকে। এ দুনিয়ার মানুষ, আজ আমরা দুনিয়ার দিকে দৌড়াচ্ছি, দুনিয়ার ব্যবসার জন্য দৌড়াই, দুনিয়া কামাই করবার জন্য দৌড়াই, সুন্দরী নারী বিবাহ করবার জন্য দৌড়াই, দুনিয়ার জমিনে লেখাপড়ায় উন্নতি হবার জন্য লেখাপড়ার পিছনে দৌড়াই, বড় চাকরিজীবী চাকরি পাওয়ার জন্য দৌড়াই, বড় শিক্ষিত মানুষ দুনিয়ার জমিনে বড় চাকরি পাওয়ার জন্য আমরা দৌড়াই, যারা ব্যবসায়িক ব্যবসায় লাভবান হওয়ার জন্য আমরা দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? সব দৌড়ান ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য দৌড় দেন। আল্লাহর ক্ষমা না পাইয়া দুনিয়াতে আপনি যা কিছুই পান না কেন কোনো লাভ নাই। আল্লাহর ক্ষমা যদি পেয়ে যান পরকালে আপনি সফল কাম হয়ে যাবেন। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম। তবে কোন মুমিন সফল কাম? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের ভিতরে বিনয় এনেছেন, নামাজের ভিতরে খুশু খুজু এনেছেন, নামাজের ভিতরে একাগ্রতা এনেছেন, নামাজের ভিতরে বিনয় এনে ফেলেছেন, তারা সফল কাম। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যদি সফল কাম হয়ে কবরে যাও তাহলে নাজাত পাইবা। সফলতা দুনিয়াতে পাওয়া সম্ভব না। চারটা জিনিস পাইলে মানুষ সফল কাম হবে, এর আগে সফলতা বুঝতে পারবে না। এক নাম্বার হলো চিরজীবন বেঁচে থাকা, এটা সফলতার এক নাম্বার। পৃথিবীর প্রতিটি মানুষ চায় আমি সারা জীবন বেঁচে থাকি, কিন্তু দুনিয়াতে সারা জীবন বেঁচে থাকা যাবে? কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে না। একটা নির্দিষ্ট হায়াত আর মেয়াদ দিয়ে আল্লাহ জমিনের ভিতরে পাঠাইছেন। লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট একটা সময় দিয়া পাঠিয়েছেন কে? অতএব দুনিয়াতে কেউ চিরজীবন বেঁচে থাকতে পারবে না। সফল তো ওই ব্যক্তি যে চিরজীবন বেঁচে থাকবে, চির যৌবন নিয়ে বেঁচে থাকবে, চির সুস্থতার সাথে বেঁচে থাকবে। কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে চিরজীবন বেঁচে থাকতে পারে না, চির যৌবন নিয়েও বেঁচে থাকতে পারে না। কথা ঠিক কিনা? এবং চির সুস্থতা নিয়েও বেঁচে থাকতে পারে না। চির যৌবন নিয়ে বেঁচে থাকা, চির সুস্থতা নিয়ে বেঁচে থাকা, কোনো টেনশন নাই, সব টেনশন রোগ বিমারি থেকে নিজেকে বিরত থাকা, এটা দুনিয়াতে সম্ভব না। এটা যদি পাইতে চাও পরকালে জান্নাতে যেতে হবে। কথা ঠিক কিনা? জান্নাতে এই চার জিনিস আছে, দুনিয়াতে নাই।
মুমিন যদি হয় জান্নাতে যাও, জান্নাতে গেলে চির সফল হইবা, যেখানে কোনো মরণ নাই। কথা কন ঠিক নেই? জান্নাতে চির যৌবন নিয়ে বেঁচে থাকা যাবে, যেখানে যৌবনের কোনো ঘাটতি নাই। ঠিক নেই? জান্নাতে চির সুস্থতার সাথে বেঁচে থাকা যাবে, সেখানে কোনো অসুস্থ হবে না। জান্নাতের ভিতরে কোনো টেনশন নাই, একেবারে দিব্যি আরামে থাকা যাবে, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত, টেনশন মুক্ত। কোথায়? জান্নাতে। দুনিয়ার জমিনে টেনশন আছে না নাই? অতএব বান্দা আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে দৌড়াও। রবের ক্ষমার দিকে দৌড়াইছেন সাহাবায়ে কেরাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। এই খলিফাতুল মুসলিমিন ওমর জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও রবের ক্ষমার দিকে কেমন দৌড়ান দৌড়ায়, কেমন সেই ওমর, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 23 জায়গায় 24 জায়গায় আয়াতে কারিমা নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তাকে যারা গোসল করাইলেন, খলিফাতুল মুসলিমিন ওমরের গোসল কাজ সম্বোধন যারা করলেন, তারা দেখেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের ভিতরে চাবুকের দাগ দেখা যায়। এত বড় একজন শাসনকর্তা খলিফাতুল মুসলিমিন ওমর, যেই ওমরকে শয়তানও ভয় পায়, ওমর যেই রাস্তা দিয়া চলে সেই রাস্তা দিয়া শয়তান 40 দিন পর্যন্ত কোনো যাতায়াত করে না। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বেতের আঘাত দেখা যায়। কার এমন সাহস যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুকের আঘাত করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কাছে সংবাদ দেওয়া হলো, খলিফাতুল মুসলিমিন ওমরকে কে আঘাত করেছেন, কে বেতের আঘাত করলেন, তার পিঠে চাবুকের কেন আঘাত দেখা যায়? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের কাছে সংবাদ পাঠানোর পরে পরিবার বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি। মানুষের একটা ডায়েরি আছে, ব্যবসায়িকের একটা খাতার ডায়েরি আছে না নাই? মানুষের ব্যবসায়িকের খাতার ডায়েরির ভিতরে ব্যবসার আয় ব্যয় হিসাব নিকাশ করা হয়। খলিফাতুল মুসলিমিন ওমরের একটা জীবন ডায়েরি আছে, যেই জীবন ডায়েরির ভিতরে নেক আমলের হিসাব করা হয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন যেই দিন সন্ধ্যার সময় ডায়েরি নিয়ে বসলেন আর তাকায় দেখতেন গতকালকে ইবাদত বেশি হয়েছে, আজকে একটু ইবাদত কম হয়েছে। আজকে ইবাদত কেন কম হলো? এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই নিজের হাতে চাবুক নিয়ে নিজেই বেতের আঘাত শুরু করতেন। নিজেকে নিজেই শাসন করতেন যে আজ আমার কেন ইশরাক নামাজ কম পড়া হলো, কোরআনুল কারীমের তেলাওয়াত কম করেছি কেন, নিজেকে নিজেই আঘাত করতেন। আমরা নামাজ বাদ দিয়া কয়দিন এরকম আঘাত করেছি, আজকে কেন নামাজ পড়তে পারি নাই, খানাই খাবো না, করছিনি। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এমন, যিনি নামাজের রাকাত যদি কম হয়ে যায়, ফরজ নামাজ তো পড়ে নেই, নফল ইবাদতের যদি কমতি দেখেন নিজেকে নিজে আঘাত করতেন, তিরস্কার করতেন আর বলতেন, ওমর আজকে কেন ইবাদত কম করলা, গতকালকে তোমার ইবাদত বেশি ছিল, আজকে কেন কম হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে নিজেকে নিজের হাতেই চাবুক মারতেন। এই হলো ওমর। কত বড় ওমর! ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একদিন ক্ষুধার্ত অবস্থায় আছেন, দেশের একজন প্রজা এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক গ্লাস দুধ হাদিয়া দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থায় সেই গ্লাসের দুধ এক ঢোক পান করলেন। এক ঢোক দুধ পান করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, এই দুধ তুমি কোথা থেকে পেয়েছ? আগন্তুক ব্যক্তি বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, এই দুধ পেয়েছি বাইতুল মালের, যেখানে উট রাখা হয়, বাইতুল মালের উটের দুধ আমরা সদকা হিসাবে পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, এই দুধ আমার জন্য হালাল, আমি আপনাকে হাদিয়া দিলাম, আপনার জন্য হালাল। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, এই দুধ আমার জন্য মুনকার, তোমার জন্য হালাল হতে পারে, আমার জন্য মুনকার। মুনকার শব্দ অর্থ খারাপ, ফাহশা শব্দ অর্থ খারাপ। ইমাম জাউজি রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লেখেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই দুধ আমার জন্য মুনকার, এই দুধ যখন আমার পেটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে, ওমর, বাইতুল মালের সদকার উটের দুধ তোমার পেটে কেন দেখা যাইতেছে? অতএব এই দুধ এর জন্য হালাল হতে পারে, তোমার জন্য হালাল হবে না। তুমি গোড়ায় বাইতুল মালের দুধ তোমার পেটের ভিতরে ঢুকাইছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, এই দুধ আমার পেটে হজম করা যাবে না। আল্লাহ তো তাকায় তাকায় দেখতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের আঙ্গুলি মুখের ভিতরে ঢুকাইয়া পানি পান করিয়া পেটের ভিতরে যেমনি ভাবে বিষ ঢুকলে ড্রেসিং করা হয়, ওয়াশ করা হয়, ঠিক হাতের অঙ্গুলি মুখের ভিতরে ঢুকায় এভাবে ওয়াশ করে করে মুখের থেকে পেটের থেকে সমস্ত দুধগুলো তিনি বের করে ফেলেছেন। আমরা তো দেশের মানুষের সম্পদ তো খাই খাই, ভাই ভাইয়ের সম্পদ খায়া ফেলাই, কথা বলেন ঠিক কিনা? বোনের সম্পদ ভাই খায়া ফেলাই, এতিমের হক নষ্ট করি, একে অপরের হক নষ্ট করে ফেলাই, দেশের সম্পদ নিজে আত্মসাৎ করি, হাজার কোটি টাকার অবৈধ মালিক হয়ে যাই, বড় লোক হই। একটা সামান্য মোবাইল চোরের বিচার আমরা করতে পারি, কিন্তু কোটি কোটি টাকা যারা কলমের খোঁচা দিয়ে চুরি করেছেন এমন আন্তর্জাতিক চোরের বিচার আন্তর্জাতিক আদালতেও হয় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সামান্য মোবাইল চোরের বিচার হয়, রিক্সা চোরের বিচার হয় ধরা পড়লে, কিন্তু হাজার কোটি টাকা দেশের সম্পদ চুরি করে নিয়ে যায়, তাদের বিচার আন্তর্জাতিক ভাবেও হয় না, জমিনও হয় না। কথা কন ঠিক নেই? অন্যের হক নষ্ট করা, সব গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারেন, দুটো গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কয় গুনাহ? দুইটা অপরাধের কোনো ক্ষমা নাই। এক অপরাধ হলো যারা জুলুম করবে, জুলুমের কোনো ক্ষমা নাই। জুলুম আছে না নাই? জুলুম করা মহা এক অন্যায়, জুলুম করা যাবে না। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুমকারী কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় দাঁড়াবে। জুলুমকারী দেখবে না। দুই অপরাধের কোনো ক্ষমা নাই। এক নম্বর অপরাধ হলো জুলুমের অপরাধ, দুই নম্বর অপরাধ হলো মানুষের হক নষ্ট করার অপরাধ। মানুষের হক যারা নষ্ট করবে তাদেরকেও আল্লাহ ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত হক নষ্টকারীর হক পূরণ না করবে, অতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। কি আরো জোরে বলেন কে? নারায়ে তাকবীর। আপনাদের কি কষ্ট হইতে আছে?
দুই অপরাধের দুই নম্বর অপরাধ হলো অন্যের হক নষ্ট করলে ক্ষমা নাই। অতএব এতিমের হক নষ্ট করা যাবে না, অন্যায়ভাবে কারো হক নষ্ট করা যাবে না, না বইলা কারো কাছ থেকে আম পাইরা খাওয়া যাবে না, না বইলা কারো নারকেল গাছের ডাব পাইরা খাওয়া যাবে না, না জানায়া এমনকি বিন্দু থেকে বিন্দু পরিমাণ অন্যের সম্পদ নষ্ট করা যাবে না। এই দুই অপরাধের কোনো ক্ষমা নাই, অন্যের হক নষ্ট করা। মা হকুল ওয়ালিদাইন। তিন নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার হক নষ্ট করনেওয়ালা সন্তানের ক্ষমা হবে না। এ কারণে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও তোমার রবের ক্ষমা পাওয়ার দিকে, দৌড়াও তোমার রবের দিকে, যেদিকে দৌড়ালে রব ক্ষমা করবেন সেদিকে দৌড়াও। গুনাহ হয়ে গেছে, গুনার জন্য অনুতপ্ত হও, দৌড়াও, ক্ষমা পাওয়ার জন্য দৌড়াও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আজ রবের ক্ষমা পাওয়ার জন্য দৌড়াই না। এই জমিনের ভিতরে এমন নারী জমিন থেকে বিদায় নিয়েছে যারা রবের ক্ষমা পাওয়ার জন্য দৌড়াইলেন।